ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমরা ইভেন্টের বাজারে। ইভেন্টে সোফা যারা লাগবে চলে আসুন আমাদের কাছে ইভেন্টের বাজার, যাকে বলা হয় যাকে যাকে সোফা সোফা সোফা। ইভেন্টের বাজারে পাবেন যাবতীয় সূর্যমুখী সোফা, event বক্স সোফা, আরও অন্য অন্য সোফা। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন চাইলে ইনশাল্লাহ আমরা বানিয়ে করে দিতে পারবো। তো ভিউয়ার্স, দেরি না করে চলে আসুন আমাদের কাছে। আর আমাদের সরাসরি ফ্যাক্টরি, আমরা নিজেরাই ইভেন্টের সোফা তৈরি করে থাকি। আর ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট স্টকে আছে। যে কোনো কালার পছন্দ করে যদি চান আপনারা নিতে পারবেন। যদি কোনো ভাই চা যে আমার আসলে কালার আমার এইটা পছন্দ না, ওটা নিব, ওটা পছন্দ না, ওটা নিব, তাও চাইলে ওনারা নিতে পারবেন। তো আমার কাছে দেখেন যে কালারের ইয়ে আছে, কালার আছে। তো যাই হোক, আরও কালার আছে ওই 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 পাশে, যদি আপনারা লক্ষ্য করেন বুঝতে পারবেন। আমি একটু টান দিয়ে আপনার দেখাই জুম করে, এই যে। তো যাই হোক, আমি সোফার কথা আপনাদেরকে বলি। এগুলো ইভেন্টের সোফা, ইভেন্টে এবং কি বাসা বাড়িতেও ব্যবহার করা যায়। এগুলার বাসা বাড়িতে যদি নেন আপনারা 15 বছরের গ্যারান্টি পাবেন। আর যদি ইভেন্টের জন্য নেন আপনারা 5 বছরের গ্যারান্টি পাবেন, জাস্ট 5 বছরের গ্যারান্টি পাবেন। আর বাসা বাড়িতে গ্যারান্টিটা বেশি দেওয়ার উদ্দেশ্য হলো কোনটাতে, বাসা বাড়ি তো ইভেন্টের মতন টানা হেঁচড়া করে না, লাফালাফি করে না, জাস্ট খালি বসবে, তারা এক জায়গায় স্থির থাকবে। আর যারা যারা ইভেন্টের কাজ করেন তা তো জানেন, আপনি এক জায়গাতে মাল এক জায়গায় নেবেন, টানা হেঁচড়া করবেন, লাফালাফি করবো, পোলা বাঁধে ফালাফালি করবো। তো এই ক্ষেত্রে মালটা একটু টিকসই মজবুত করে বানাতে হয়। তো এই ক্ষেত্রে লেদারের যে একটা গ্যারান্টি, এটা আমার থাকে হলো 15 বছরের গ্যারান্টি থাকে। তো ইভেন্টের ক্ষেত্রে যারা নেবেন তাদের জন্য জাস্ট খালি 5 বছরের গ্যারান্টি পাবেন। জাস্ট ইন টোটালি যারাই আমাদের কাছে ইভেন্টে বাসা বাড়ি নেন আর যাই নেন, 5 বছরের গ্যারান্টি পাবেন। আর আমরা কি মূলতভাবে এগুলোর গ্যারান্টি কিন্তু 5 বছর দেবো, যাতে খালি ইভেন্টে ব্যবহার করলে যাতে দ্রুত গতিতে মানে যাতে এটা ইউজ করা হয় বেশি, তো এই জন্য নষ্ট হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। যে জিনিস ব্যবহার বেশি করবেন এই জিনিস তো অবশ্যই আপনারা এই সময় মানে খুব কম যাইব, টাইমলি কম যাইব। যাই হোক, চলেন আমার বগার বর না করে আপনাদেরকে এই সুপার একটু প্রাইস বলি। আপনারা যদি প্রাইস না বলি তো আপনারা ইয়ে হবেন। একবারে এমন একটা প্রাইস বলবো, লো প্রাইস, এবং কি মালগুলো হলো আর্টিফিশিয়াল লেদার এবং কি waterproof, artificial leather waterproof এবং কি মেহগনি কাঠ গর্জন প্লাই। আপনারা জানেন আমাদের প্রত্যেকটা মাল মেহগনি কাঠ গর্জন প্লাইতে তৈরি করা হয়। তো ব্যবস্থা চলেন আসলে আর দেরি না করে আমরা রেট বলি। এখানে একটা আছে সূর্যমুখী সোফা, এটাকে আমরা সূর্যমুখী বলি, কেউ বক্স এই পদ্ম সোফা বলে, কেউ আবার ময়ূর সোফা বলে। যাই হোক, এটা যেই যেই নামে বলেন সমস্যা নাই, কিন্তু আমি যেটা বলি এটা সূর্যমুখী সোফা। তো আমাকে সূর্য সূর্যমুখী হিসাবে আমাকে ইনশাল্লাহ বলবেন আপনারা, যাতে সূর্যমুখী চাষগুলো যাতে পান আমার এটা। তো চলেন, এটার প্রাইস হলো মাত্র 24,000 টাকা। এটার প্রাইস হলো মাত্র 24,000, 211, একটা 2 সিট, আর এই পাশে একটা 1, আর ওই পাশে একটা 1। এটা 2 সিট, ক্রিম কালার সাদা, ক্রিম কালারের ভিতরে মানে ক্রিম কালার, এটা আমি যে কালারটা দেওয়ার চেষ্টা করি ক্রিম কালার। এটা 211 মাত্র 24,000 টাকা। এটা স্টিলের পায়া, এটা স্টিলের পায়া দিয়ে তৈরি করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন স্টিলের পায়া, অরিজিনাল স্টিলের পায়া। আর এটা হলো ক্রিম কালার সাদা, ক্রিম কালার সাদা, এটা হলো 311। যারাই যে কোনো কালার নেন সমস্যা নাই, দাম একই। যদি 3 নেন হলো 25,000 টাকা, 311 25,000। এটা হলো 1, আর এটা হলো 3 3, আর এটা হলো 1। এই তিনটা হলো 25,000 টাকা। আর এর ভিতরে এই কালারের ভিতরে যদি আপনারা নেন তাইলেও 24,000 টাকা ইনশাল্লাহ আপনাদের পড়বে। আর কাপড় দেওয়া যদি নেন 2,000 টাকা বাড়বে, কাপড় দেওয়া নিলে 2,000 টাকা বাড়বে। তা কাপড় দেওয়া জন্য 2,000 টাকা বাড়বে। পিছনে একটা আছে হলো ক্রিম কালার, পুরোই ক্রিম, এটা ক্রিম, ওই ক্রিম থেকে এটা পুরোই ক্রিম। এটাও সেম দাম, ওই 211 24,000 টাকা। আর বক্সের মাল আছে, বক্সের মাল হলো আপনার হলো 211 22,000 টাকা, আর সরি 311 22,000 টাকা, আর 211 হলো 21,000 টাকা। আমাদের কাছে কভারও আছে, চাইলে আপনারা কভার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কালারও আছে, বিভিন্ন কালার। তো কালার যে কোনো কালার চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর এখানে একটা আছে চিকন গাড়া, আমি দেখাইছিল মোটা গাড়া, এটা চিকন গাড়া, এটা গাড়া চিকন, এটা সেম কালার, এটা এক সাইড আছে। তো এখানে আরেকটা আছে চিকন গাড়ার মাল, আপনারা দেখতে পারছেন, এটা একটু মানে বড় সড়ো দেখতে পারছেন। চিকন গাড়ার কিন্তু একটু প্রাইস একটু কম, একটু সামান্য কমবে। তো প্রাইসটা আমি বললাম না, আপনারা আমাদেরকে ফোনের মাধ্যমে ইনশাল্লাহ জেনে নিয়েন। আর মোটা গাড়াটা একটু দাম একটু বেশি, এই যে মোটা, আর এই দেখেন মোটা, মানে কালার কিন্তু সেম, এটাও যে কালার, এটাও যে কালার, এটাও কিন্তু সেম কালার, কিন্তু দাম এটা হলো 211 21,000 টাকা, 311 22,000 টাকা। আর এটা যদি নেন, এটা 311 আছে, 211 আছে, এর চিকন গাড়া। আপনারা ফোনের মাধ্যমে আমাদের সাথে দামটা জেনে নিয়েন। আচ্ছা, পিছনে আরেকটা আছে হলো কাপড়ের সোফা। এটা হলো আপনার হলো এই কাপড়ের সোফা, গোল সোফা বলে কেউ, গোল সোফা গোল সোফা, এটা গোল সোফা। এটা হলো 311, এটার দাম হলো 26,000 টাকা। কাপড়ের সোফা অনলি 26,000 টাকা। ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কালার আর কালার, কত কালার আপনাদের লাগবে, কালারের শেষ নাই, যে কোনো কালার চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ব্যবস্থা তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।